নারী পুরুষ বিবি আয়েশায় গান করছে, হাদিসের হাফেজ। মুসলমানরা হইছো ওই দাইবাড়ির ওস্তার হাতে, শরমের জায়গার আগা কাটিন্নার হাতে মুসলমান হইছো। এখন এটা ইব্রাহিমের সুন্নত। বাবারে, দয়াল নবীর দরবারে মক্কা মদিনাতে হজ করার সময় যদি আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে যদি নারী পুরুষ একসাথে হাঁটতে পারে রে, হাঁটতে পারে, তাহলে তাহেরউদ্দিন দরবেশের দরবারে সমস্যা কি? এইটার বাংলাই হইল বায়াত হওয়া একজন আ কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করা, আত্মসমর্পণ করা, এটারে পার্সিতে বলে মুরিদ। এটাকে পার্সিতে কি বলে? তাহলে আপনি মুসলমান মুসলমান কইতেছেন, এখনো একজন কামেল পীরের হাতে মুরিদ হন নাই। ওলি আল্লাহর দরবারে যাইও না, মাজার পূজা শিরক, ওলি আল্লাহর দরবারে যাওয়া কাফের। এই তোমরা আল্লাহর কাছে চাইবা, বাবার কাছে কেন চাও? এখন তো বহুত ভালো আছে বাবা, মসজিদের খুতবার মধ্যে, মসজিদের খুতবার মধ্যে এই আহলে বায়াতকে, ওলি আল্লাহদেরকে গালাগালি করা হইতো। এই যে আমরা মুসলমান দাবি করি, যখন আমাদের বয়স সাত বছর হয় তখন আমাদেরকে ওস্তা বাড়ি থেকে, আমাদের দেশে কয় ওস্তা বাড়ি, কি বাড়ি? আপনাদের দেশে কি কয় ওস্তা বুঝেন? ওই যে আগা আগা কাটে দে, আগা কাটে দে বাচ্চার গো দায় বাড়ি। আপনাদের দেশে কি কয়? ও বাবা, জানি না আপনাদের দেশে দাই বাড়ির লোকদেরকে কতটুক সম্মান করে জানি না, কিন্তু আমার পাশের গ্রাম শাকতুলি, ওখানে একটা ওস্তা বাড়ি আছে। ওই ওস্তা বাড়ির সাথে কেউ আত্মীয়তা করে না, কেউ ওরা যে টেবিলে বসে সেখানে তারা বসে না, তাদেরকে ভালো করে আমরা পরিচয় দিই না। এটা অহংকারী না কেন? এটা রেসালা হয়ে গেছে। এরা ওস্তা, এরা কি? এরা শরমের জায়গার আগা কাটে, শরমের জায়গার, এই জন্য এদের সাথে মিশি না। বাবা আগে বুঝি নাই, এখন বুঝতেছি। সেই উস্তা আগা কাটার আগে আমাকে আপনাকে কলমা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না বেঠ? তাইলে এখন শতকরা নব্বই গারে দেখি দাইবাড়ির ওস্তাদ দ্বারা, ওস্তা বাড়ির ওস্তার দ্বারা, দাইবাড়ির ওই দাইয়ের লোকের দ্বারা মুসলমান। কথা বুঝছেননি? ভালো একজন হক্কানি লোকের কাছে, কামেল মোকাম্মেল মুর্শিদের কাছে গিয়ে মুসলমান হইছেন। এই যে কামেলে মোকাম্মেল মুর্শিদের কাছে গিয়ে আজকে যার উরুসে আসছেন, সে যাইয়া মুসলমান হয়েছে, এই জন্য তার বাতি জ্বলতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আসল জায়গা চিনি নাই, একজন কামেল গুরুর কাছে যাইয়া মুসলমান হই নাই, ওই দাইবাড়ির বেড়া আগা কাড়িয়া কলমা ফড়াইয়া আমাদেরকে মুসলমান বানাইছে, এই জন্য আমরা হে হে হেরে কুম্মা মুসলমানে রইয়া গেছি।
ওই দাইবাড়ির বেড়া ওস্তা বাড়ির বেড়ায় আগা কাইটটা মুসলমান বানাইছে। অনেক শাইখুল হাদিস, অনেক মুফতি, অনেক মুহাদ্দিস, অনেক পীরের আওলাদ। এখন একটু ডিজিটাল হইছে, দাইবাড়িত নে না হাসপাতাল নিয়ে আগা কাটে। কার হাতে? সার্জারি করে ডাক্তারের হাতে। অন ডাক্তার কি খাঁটি মুসলমান, কামেলে মোকাম্মেল? কিও মুসলমানটা হইছো কই? হ্যাঁ, মুসলমানটা হইছো ওই দাইবাড়ির ওস্তার হাতে, শরমের জায়গার আগা কাটিন্নার হাতে মুসলমান হইছো। এখন এটা ইব্রাহিমের সুন্নত, জানি না এটা কোরআনের কই আছে হাদিসের কই আছে, আমি এখনো খুঁজা পাই নাই। এটা যে কই থেকে আবিষ্কার করে ফেললো এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে। যদি কারো জানা থাকে, মিডিয়া আসছে, মিডিয়ার মাধ্যমে আমরা জানাইলে আমি খুশি হব। এই আগা কাটা কইতে আসছি, এটাই খুঁজে হইতেছি না। এই আগা কাটাটা এই যে মানব জাতির, এই যে মানুষকে একটা খুঁত করে দিচ্ছে, খুঁত খুঁত বুঝেন? এই যে কান নাক ফোঁড়াইয়া মহিলাদেরকে, পুরুষদের আগা কাটি, এই যে মানুষের যৌবন শক্তি কমাই দিচ্ছে, এটা কই থেকে পাইছে জানা থাকলে কেউ জানাইবেন। তাইলে মূলত বাবা গভীর মনোযোগ, মুসলমান শব্দের অর্থ আমরা শতকরা নব্বই জন জানি না। সলাত আরবি শব্দ, নামাজ পার্সি শব্দ, রোজা পার্সি শব্দ, সওম আরবি শব্দ। বাবা রোজার বাংলা শব্দ হলো ফানাহার না করা, ফানাহার না করা। সলাতের বাংলা শব্দ হলো সংযোগ স্থাপন করা। এখন আসেন তাইলে মুসলমানের পার্সি শব্দ কি? মুসলমানের মুসলিম শব্দটা আরবি শব্দ, কি শব্দ? আরবি শব্দ। এটার বাংলায় কি? এইটার বাংলায় হইল বায়াত হওয়া, একজন আ কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করা, আত্মসমর্পণ করা, এটারে পার্সিতে বলে মুরিদ। এটাকে পার্সিতে কি বলে? তাহলে আপনি মুসলমান মুসলমান কইতেছেন, এখনো একজন কামেল পীরের হাতে মুরিদ হন নাই, বায়াত হন নাই। আপনি এখনো একজন মুর্শিদের হাতে হাত রেখে আপনি আসল মুসলমান হন নাই, তাহলে আপনি তো মুসলমানের অর্থই বুঝেন নাই। মুসলমানের অর্থই বাবা গভীর মনোযোগ, মুসলমান আরবি শব্দ, এটার পার্সিতে বলে মুরিদ। পার্সিতে কি বলে?
আর বাংলায় বলে আত্মসমর্পণ করা, মানে নিজের এই দেহকে, নিজের এই মনকে একজন মুর্শিদকে সঁপে দেওয়া, এটাই হলো মুসলমান। এমন কৌশলে আমাদের সমাজের মধ্যে এই মুসলমান কথাটা প্রতিষ্ঠিত করছে, তারা আর বুঝায় না যে মুসলমান শব্দের অর্থই হইল মুরিদ হওয়া। কেন যদি মুরিদ হইয়া যায়, যদি তাহেরউদ্দিন দরবেশের বাড়িতে যায়, যদি সুরুশ্বর যায়, যদি মাইজভান্ডার যায়, যদি আটরশি যায়, যদি আপনার লালকুটি যায়, যদি সুলতান শির মাজারে যায়, যদি সুপসা বাবার মাজারে যায়, যদি হিয়াজোড়া দরবারে যায়, তাহলে এই আশিকিরা, এই উম্মতে মুহাম্মদীরা আসল জিনিস জাইনা যাইব। এই জন্য তারা প্রত্যেক দিন প্রত্যেক দিন চার্জ দিতেছে, প্রত্যেক দিন ইনজেকশন দিতেছে, ওলি আল্লাহর দরবারে যাইও না, মাজার পূজা শিরক, ওলি আল্লাহর দরবারে যাওয়া কাফের, এই তোমরা আল্লাহর কাছে চাইবা, বাবার কাছে কেন চাও? এইগুলা বইলা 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 আমাদের সমাজে এমন ভাবে ইনজেকশন ঢুকাই দিছে বাজান। এই যে এই এইটা যেটা বলছি, এটার নাম হইছে চেয়ার। এটার নাম কি? চেয়ার। এখন এটা হইলো ইংরেজি শব্দ চেয়ার, কিন্তু বাংলায় হইলো কেদারা। এখন কেদারা অনেকেরে কইলে চিনবো না, এই চেয়ারে প্রতিষ্ঠিত হইয়া গেছে এই দেশে। এই তারা এমন কৌশলে মানুষকে প্রত্যেক দিন ইনজেকশন দিয়া, চান্স দিয়া, শুধু চাই অলি আল্লাহর দরবার থেকে একজন কামেলে মোকাম্মেল পীরের দরবার থেকে মানুষকে ফিরাইয়া রাখতো। কেন যদি ফিরাইয়া রাখতে পারে তাহলে তারা ইয়াজিদি ধর্মটা, তারা তাদের যে আসল মনস্কামটা সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে, ধর্ম ব্যবসাটা প্রতিষ্ঠিত করতে পারবে, তাদের যে মনের খায়েশ আছে এই খায়েশটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবে। এখন যারা যদি তারা সুন্দরভাবে তাদের এই মসলকটা প্রতিষ্ঠিত করতে পারে, কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না। এই আল্লাহর আলো, এই তৌহিদের আলো, এই দিন ইসলামের মালিক কে? জোরে বলেন কে? বাবা খাজা বাবারে হত্যা করছে, হাসান হোসেন রে হত্যা করছে, নবীজির সাহাবাদেরকে হত্যা করছে, তারপরও পারছিনি এই দেশ থেকে ইসলাম মুছতে। এই ইয়াজিদের বংশ দেখেন, যেই দিন কারবালার ময়দানে বাহাত্তর জন হত্যা করছে আর একজনও ছিল না, তাইলে তারপরও তো এখন পর্যন্ত এই ওলি আল্লাহর দল, আহলে বায়াতের দল আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন তো বহুত ভালো আছে বাবা। মসজিদের খুতবার মধ্যে, মসজিদের খুতবার মধ্যে এই আহলে বায়াতকে, ওলি আল্লাহদেরকে গালাগালি করা হইতো। এখনো নসব সেইটা আছে, দেখবেন অনেক ইমাম সাহেব, সবাই না, আবার মসজিদের মধ্যেই শুরু করে। এই যে আগামী শুক্রবারে জুমাত যাবেন, দেখবেন অত্র এলাকার যদি হে মার্কা মসজিদ থাকে শুরু হইব ওই তাহের উদ্দিন দরবেশের বাড়িতে এটা হইছে, বেড়া বেড়ি একসাথে নাচছে, ওই আল্লাহ ঢোল বাজাইছে, এটির কোনো অজু নাই, গোসল নাই, দাস নাই, শুধু এইসব সমালোচনাই শুরু হবে, ঠিক না বেটি? তাইলে বাবা নবীজি নারী পুরুষ বিবি আয়েশায় গান করছে, হাদিসের হাফেজ। কিসের হাফেজ? তাইলে বিবি আয়েশার থেকে বড় হাদিস বিশারক শাইখুল হাদিস কেউ আসেনি? তাইলে বিবি আয়েশায় যদি নবীর সামনে দব বাজাইয়া গান করতে পারে, আমি তুমি কি বেশি বড় হইয়া গেছিনি? বেশি বড় হইয়া গেছিনি? বাবারে, দয়াল নবীর দরবারে মক্কা মদিনাতে হজ করার সময় যদি আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে যদি নারী পুরুষ একসাথে হাঁটতে পারে রে, হাঁটতে পারে, তাহলে তাহেরউদ্দিন দরবেশের দরবারে সমস্যা কি? তাহেরউদ্দিন দরবেশ কি নবী মানে না? জোরে বলেন, নবী মানে না? সুরেশ্বরী নবী মানে না? তাইলে নবীর দরবারে নারী পুরুষ একসাথে যদি তাওয়াফ করতে পারে, আল্লাহুম্মা লাব্বাইক কইয়া, আমরা সুরেশ্বরী দরবারে, হিয়াজোড়া দরবার শরীফে, আমরা এই তাহেরউদ্দিন দরবেশের দরবার শরীফে নাচলে কেন তোমাদের এত জ্বলে? ইয়ো পারলে নবীর দরবারে বন্ধ করো, মক্কা মদিনাতে বন্ধ কইরা দাও। এখন কি বুঝাইবো জানেননি? কারণ নবীর দরবার আর এটা বেশ কম আছে না? কি কইব? বেশ কম আছে না? কি বেশ কম? হয়তো ওখানে ওদের টাকা আছে, পয়সা আছে, হজের মানুষ দয়াল নবীজিকে অনেক মানুষে ভালোবেসে কোটি কোটি টাকা দেয়। এখন সেই জন্য ওইটা অনেক সুন্দর। এখন আমাদের এখানে সেরকম আর্থিক ডোনেশন নাই, এই জন্য আমাদের অবস্থা এইটা, আমাদের অবস্থা। তাই বাবা গভীর মনোযোগ, কঠিন ষড়যন্ত্র চলছে। শুধু কিভাবে নবীজিকে ছোট করা যায়, কিভাবে এই সত্য ইসলামটাকে ধ্বংস করে শুধু তাদের দান্তাবাজির দিকে নিতে।